আল্লাহ বলে, বান্দা, আমি তোরে এক ফোঁটা নাপাক পানি থেকে সৃষ্টি করেছি। এই যে আমরা এত বড় মানুষ, এত শক্তিশালী, এত বলীয়ান, আমাদের সৃষ্টিটা হচ্ছে এক ফোঁটা নাপাক পানি। কি থেকে? এক ফোঁটা নাপাক পানি। আমাদের সৃষ্টি কোথায় ছিল? মানে আমাদের সৃষ্টিটা আল্লাহ কি দিয়ে করেছে? আল্লাহ বলে, আমি তোকে এক ফোঁটা নাপাক পানি থেকে সৃষ্টি করেছি, তোর পায়ের নখ থেকে মাথার তালু পর্যন্ত সমগ্র জায়গাটা তোর নাপাকি। যেমন আপনাদেরকে বুঝাই, আমরা যদি নাক থেকে আমরা হ্যাঁত করি, এই নাক দিয়ে যদি হ্যাঁত করি, কি ময়লা বের হবে নাকি সুগন্ধ বের হবে? নাক থেকে হ্যাঁত করলে আপনার নিজের স্ত্রী বলবে, "আরে কি করতেছো, ওইদিকে ঘুরো না", বলবে কি না? এই যে আমার মুখটা, মুখ দিয়ে যদি অক করি, নিজের সন্তান বলবে, "বাবা, তুমি কি করতেছো, ওইদিকে ঘুরো না, ওইদিকে ময়লাটা ফেলো", বলবে না? মুখ দিয়ে যদিও বের হয়, তখনও ময়লা বের হবে। আর পায়খানা পেশাবের রাস্তার কথা বললে তো কোনো কি নাই, হিসাবে নাই, সেটা তো হিসাবের বাহিরেই। শুধু কেবল তাই, এই যে আমার কান, আমার চোখ, কান দিয়ে যখন একটু ময়লা বের হয়, কারো কারো কান দিয়ে পুঁজ বের হয় না, চোখ দিয়ে একটু ময়লা বের হলে এই মানুষের পাশে মানুষ বসতেও চায় না। বসতে চায়? বসতে চায় না। আমাদেরকে আল্লাহ তাআলা, দেখেন, আল্লাহ যে বলেছে মানুষকে নাপাক এক ফোঁটা পানি থেকে সৃষ্টি করেছি, তোর আপাদ মস্তক নাপাকে ভরা, এটা মিলে কিনা? এমনকি আমার শরীর থেকে যখন ঘাম বের হবে, আমাদের শরীর থেকে ঘাম বের হয়ে এই ঘামটা যখন শরীরের বাইরে চলে আসে, এটা আঠালো হয়ে গেলে এখানে কি সুগন্ধ হয় নাকি দুর্গন্ধ হয়? এই আমার শরীরের ঘামটা বের হয়ে গেলে এই ঘামটা যখন আঠালো হয়ে দুর্গন্ধ হয়, তখন কি আপনার স্ত্রী বলবে যে একটু হাতটা দে, একটু চুমু খাই, এটা বলবে? নাকি বলবে যে স্বামী, হাতটা একটু দূরে সরাও? বলবে কি দূরে সরাও? আপনার নিজের সন্তানও আপনার হাত থেকে যদি ঘাম বের হয়ে দুর্গন্ধ হয়ে যায়, আপনার নিজের সন্তানও বলবে, "বাবা, হাতটাকে একটু সরাও না", বলবে কি না? তা আল্লাহ তাআলা বলে, বান্দা, আমার সামনে তুই মোকাবেলা করে পারবি না। তোকে আমি সৃষ্টি করেছি এক ফোঁটা নাপাক পানি থেকে, তোর আপাদ মস্তক যা আছে, তোর শরীর থেকে বদবু ছাড়া খুশবু বলতে কোনো কিছু বের হবে?